আঙ্কেল, এই ফলটার নাম কি?
লিচু, কাঠলিচু।
কাঠলিচু। জীবনে প্রথম দেখলাম আর কি আঙ্কেল। এটি কত করে? 10 টাকার আমার দেন তো।
20 টাকার নিচে কোনো মাল নাই।
এটা কিভাবে বিক্রি করেন? 10 টাকার বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, কেজি কত? কেজি হিসেবে বিক্রি করেন? 400 টাকা কেজি। আচ্ছা, আমি 10 টাকায় কয়টা পাবো? আপনি আমাকে গুনে গুনে ওটাই দেন, সমস্যা নেই। 10 টাকায় 5টা পেয়েছি নাকি? ওকে, ঠিক আছে আঙ্কেল। তাহলে আমরা একটা ছিলে দেখি নাকি? হ্যাঁ, ভিতরে দেখি কিরকম। কাঠলিচু জীবনে প্রথম সিলতাছি, দেখি কি অবস্থা। এই যে এটা দেখি, একটু খেয়ে দেখি। হ্যাঁ, দারুণ আছে কিন্তু, তবে দামটা একটু বেশি, কেজি 400।